বেগুন ভাপা এত বেশি সুস্বাদু হতে পারে তোমাদের দাদা কল্পনাও করতে পারেনি। আর খাওয়ার পর বলে নাকি আমার হাতে জাদু আছে। তো আজকের রেসিপি ফলো করে মাত্র একটি সিক্রেট উপকরণ দিয়ে এই দারুণ সুস্বাদু বেগুন ভাপা রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো এখন যেটা করেছি, দুটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি আর বেগুন দুটি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই বেগুনটা একদম একটু মোটা রেখেই চাক চাক করে কেটে নিতে হবে। আর বেগুন দুটি অবশ্যই একদম কচি দেখে নেওয়ার চেষ্টা করবে। কচি বেগুনের বেগুন ভাপা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এবারে কেটে রাখা বেগুনের টুকরোগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে নুন, হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে একদম ভালো করে মাখিয়ে নিতে হবে। এরকম করে একটু ঘষে ঘষে মাখিয়ে নেবে যাতে খুব সুন্দরভাবে মশলাটা বেগুনের গায়ে লেগে যায়। আর এখানে বেগুনের পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো এটা খুব ভালোভাবে কোটিং করা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য চুলোর উপর একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। দিয়েছি দুই চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই বেগুনগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে, মিডিয়াম আঁচে এটা ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে। তো দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন এই বেগুনের টুকরোগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার একটা মিক্সচার জার নিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে সাত থেকে আটটি মতো কাজু। আর কাজুটাই হচ্ছে একদম মেন হিরো। এখানে আরো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো হলুদ সর্ষে মানে সাদা সর্ষে আর দেড় চামচ মতো পোস্ত। এই শুকনো উপকরণগুলো এভাবেই গুঁড়ো করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটি কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জল দিয়ে আবারও এটার একদম পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে অবশ্যই শুকনো উপকরণগুলো গুঁড়ো করে নেবে, তারপর জল দিয়ে পেস্ট করে নেবে। এবার এই মিশ্রণটা একটা টিফিন বাটির মধ্যে ঢেলে দিতে হবে। মিডিয়াম সাইজের একটা টিফিন বাটি নিয়েছি আর মিক্সার জারটাকে ধুয়ে হাফ কাপ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। যেহেতু আগেই বেগুন ভাজার সময় নুন ব্যবহার করেছি, তাই এখানে নুনটা একটু বুঝে অ্যাড করতে হবে। তার সঙ্গে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিতে হবে চিনি। অবশ্যই এখানে এক চামচ মতো চিনি দিয়ে দেবে। এই সমস্ত উপকরণ মিশ্রণের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ একদমই রেডি হয়ে গেছে। তো ভেজে রাখা বেগুনের টুকরোগুলো এই টিফিন বাটির মধ্যে ঠিক এইভাবে রেখে দিতে হবে। এই কাজু বাটা দেওয়ার কারণে বেগুনের রেসিপিটা এত বেশি সুস্বাদু হবে যে রোজ রোজ বানিয়ে খেতে মন চাইবে। তো এবারের মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। একটি কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়ে অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। অবশ্যই এখানে একটু সর্ষের তেল ব্যবহার করবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু টমেটো কুচি, মানে একটি ছোট সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি। টমেটো যদি তোমাদের ভালো না লাগে না দিলেও হবে।
তো একদমই রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি, তারপর এটাকে স্টিম করে নেব। স্টিম করার জন্য চুলোর উপরে একটা কড়াইয়ে প্রথমে জল ভালো করে গরম করে নিতে হবে, আর টিফিন বাটিটা যাতে অর্ধেক ডুবে থাকে সেটা খেয়াল রেখে এটাকে স্টিম করে নিতে হবে কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর চুলোটা অফ করে দিতে হবে। তারপর এইভাবে কিছু সময় রেখে দিতে হবে যাতে টিফিন বাটিটা একটু ঠান্ডা হয়ে যায়। এখন তোমাদের টিফিন বাটি ঠান্ডা হয়ে যাওয়ার পর খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে। গরম ভাতের সঙ্গে বেগুনের এই রেসিপিটা থাকলে আমি গ্যারেন্টি দিচ্ছি অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। এত বেশি সুস্বাদু হয় যে রোজ রোজ এই বেগুন ভাপাটাই বানিয়ে খেতে মন চাইবে। তো এবারে উপর থেকে সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে আর গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করতে হবে, তাহলেই জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আজকের এই বেগুন ভাপা রেসিপিটা আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি এটা খেয়ে তোমাদের এত বেশি ভালো লাগবে যে রোজ রোজ এটাই বানিয়ে খাবে। তো বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখবে।